নয়ন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, কবরের ভিতরে পাকা করা যায় কিনা? হ্যাঁ, দুই সাইড দেখা যাচ্ছে যে আপনি দুই সাইড মানে চার সাইড আর কি, ভিতরে আপনি দুই কবর করেন, কিন্তু কবর যেখানে কফিন রাখা হবে সেই মাটির তলা পাকা করা যাবে না, এটা মাটিতে অবশ্যই শোয়াতে হবে, শোয়াতে হবে। আমরা এমনও কবর দেখেছি যে চট্টগ্রামের এক পীরকে যখন মারা গিয়েছে তখন পীরের জন্য কবরের নিচে ল্যাপতোষক বিছেছে, বালিশও একটা দিছে, হক্কাও একটা দিছে। মানে পীর দেখেন, আহারে, মানে কত বেশি অতিরঞ্জন আমরা নিয়ে এসেছি। ওদের কারণে কিন্তু সুন্নিয়ত পুরোই শেষ, ওদের কারণেই পুরো শেষ। ওই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে। পীর সাহেব মারা গেছে, দোনো দিক তো পাকা করছে, চারদিক পাকা করছে, আবার নিচে ল্যাপতোষক বিছিয়ে দিছে, ল্যাপতোষক পীরকে শোয়াইছে, বালিশও একটা দিছে, হক্কাও একটা দিছে, মানে যে মোবাইলও একটা দে, এই যে কালকে পীর কথা বলে কিনা দেখি, আমি ফোন দিলে পীর ধরে কিনা। যে পীর যদি মোবাইল ধরতে না পারে ল্যাপতোষকে শুয়ে লাভ কি? শরীর যে পচবে, পচা শরীরটা ল্যাপতোষককে সহ নষ্ট করে ফেলবে, ওগুলো বিলকুল হারাম। আপনি ওনাকে মাটির উপর শোয়াতে হবে। হ্যাঁ, চারদিক দেয়ালের যে দিকগুলো আছে ওগুলো চাইলে আপনি পাকা করতে পারেন, তবে এগুলো কিন্তু বুজুর্গরা পছন্দ করতেন না, যদিও জায়েজ, হ্যাঁ, এটা পছন্দ করতেন না এজন্য যে কবর এটা সুন্নতের খেলাফ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিন্দুকি কবর দিতে বলেছেন। সিন্দুকি কবর মানে কবরটা আপনি খনন করবেন, গভীরতা করবেন, করে এক সাইডে সিন্দুকের মতো আপনি খনন করবেন, খনন করে ওনাকে ভিতরে দিয়ে কেবলারও ওনাকে কাত করে শোয়াবে। কাত করে আমাদের দেশে করে কি, আমরা শীত করে শোয়াইয়া মুখটা কিন্তু এর দিকে কেবলার দিকে ফিরিয়ে দিই, ওটা নিয়ম না। নিয়ম হচ্ছে যে আপনি তারে এক কাত করে শোয়া পুরো চেহারা কেবলার দিকে করে দেবেন ওই সিন্দুকের ভিতরে। তারপরে এই সাইডে আপনি বাঁশ অথবা গাছ দিয়ে ওই কবরটা মাটি ভরাট হয়ে যাবে। মাটি ভরাট হয়ে এনার কবর কিন্তু এক পাশে, এটা সিন্দুকি কবর বলে, এটা সুন্নাত। আর আমাদের দেশে যেটা দেই আমরা চার কোনা করে খনন করে নিচে আর একটা এক হাতে একটা সিলু করি, সিলুর মধ্যে তাকে দিয়ে উপরে বাঁশ দিয়ে শোয়াই দিই, ওটা হচ্ছে জায়েজ, ওটা জায়েজ, ওভাবে দিতে পারবেন, কিন্তু সুন্নত হচ্ছে ওটা। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতি ওই কবর দিতে গেলে তো আপনি চারদিক পাকা করতে পারবেন না, পাকা করার কোনো সুযোগ নাই, এই জন্য এটা খেলাফে সুন্নত। এখন আপনি দেখেন কবর আপনার মুরব্বীকে কবরে দেওয়ার সময় খেলাফে সুন্নত কাজটা করবেন কিনা, নাকি রসুলের বাতানো পথে দেবেন। রসুলের গোলামরা রসুলের বাতানো পথেই পছন্দ করতেন। তবে একটি কথা কি, আপনি পাকা করেও লাভ নাই। কবরওয়ালা যদি সেরকম নেকামল নিয়ে যায়, পাকা না করলেও উনার কবর মাটি খাইতে পারবে না, উনি কবরের বাড়িতে জিন্দা। যেমন আমাদের জামিয়ার শাইখুল হাদিস উস্তাদে কারামি আল্লামা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি খাগড়াছড়ি রামগড়ে ওনাকে দাফন করা হয়েছে। দাফন করার 2 বছর কি 3 বছর পরে, নাকি 4 বছর হবে, এই বিষয়টাতে আমার একদম সম্ভবত 4 বছর, 4 বছর পরে অতিবৃষ্টির কারণে ওনার কবর থেকে মাটি সরে যায়। মাটি সরে যাবার পরে ছাত্ররা যখন জোরে নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়েছে, তখন দেখতেছে যে ওনার কফিন দবদবে সাদা কাপড় দেখা যাচ্ছে। ওরা তো ওস্তাদদেরকে বললেন সকলে গিয়ে, ইভেন কি জামিয়া থেকেও জামিয়ার ওনার ছাত্ররা যারা আছেন, যেমন মুফতি ওসির রহমান আল কাদরি মদ্দাজিল্লাহ আলী হজরত ছাত্র, ওই সময় তিনিও সেখানে রওনা দিয়েছিলেন এবং ওখানে গিয়ে সকলে মিলাদ কিয়াম করে ওই কবর শরীফে আবার মাটি ভরাট করে দিয়ে মিলাদ কিয়াম, দরুদ সালাম, জিয়ারত, হাদিয়া ও গায়রা পেশ করে তারপর ওই দরবার থেকে ওনারা এসেছিলেন। বিশ্ববাসীকে জানান দিয়েছে যে শাইখুল হাদিস আব্দুল হামিদ রহমতুল্লাহ কবরের বাড়িতে সশরীরে জিন্দা। তো আপনি এখানে পাকা করে দিয়ে নেকামল না গিয়ে মাটি ঠেকানোর কোনো সুযোগ নেই। মাটি ঠেকাতে হলে কিন্তু আপনাকে নেককার হয়ে কবরে যেতে হবে। আশা করি বিষয়টি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।